তেঁতুল কাঠ,
তেঁতুল কাঠ, কাঠ কই?
কাঠ আছে যে এটার ভিতরে কাঠ, তেল বের হচ্ছে, এই দেন।
ও
ঘানিটা ঠিক আছে, কিন্তু আপনার পদ্ধতিটা ভিন্ন হয়েছে।
হ্যাঁ,
আগে আমরা গরু দিয়ে লোক দিয়ে মানে সময় লাগতো বেশি, কিন্তু ওই জিনিসটা ঘুরানো এখন হলো যান্ত্রিকভাবে ঘুরাচ্ছি, মোটর দ্বারা ঘুরাচ্ছি।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক, আমরা আজকে আসলে উদ্যোক্তাদের জন্য নতুন কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো, যারা আসলে সরষে তেলের ব্যবসা করতে চান বা যারা সরষে তেল নিতে চান। আমরা আসলে এই সরষের তেল সম্বন্ধে ভিডিও করিনি। আমি প্রথম জানার চেষ্টা করবো সরষের তেলগুলো কীভাবে তৈরি হয়, কেমন দামে বিক্রি হয়, আপনারা কীভাবে নিতে পারেন, বা যারা আসলে এই ব্যবসা করতে চান তারা কিভাবে করবেন, আমার সাথে থাকেন।
জি,
আপনি এই ব্যবসা বয়স্ক তেলের ব্যবসা
এটা আসলে আমার বড় ভাইয়ের ব্যবসা, এটাতে আমি এই বছরই মানে যোগ দিছি।
ইনক্লুড করছেন আর শুরু করছেন তেলের ব্যবসা, মাশাআল্লাহ।
জি জি, শুরু করছি। হ্যাঁ
শুধু কি সরষের তেলই?
হ্যাঁ, এখানে শুধু সরিষারই ঘানি মেশিনে তেল তৈরি হয়।
আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, আপনারা সরষের তেলের মধ্যে এই দুইটা সরষে দেন, একটা হলুদ, আমি বলি একটা হলুদ আর লাল লাল দেখা যায়, এটা কি বলে?
হ্যাঁ, আমরা মাঘি আর একটা হলো মাঘি সরিষা আর একটা হলো সেতি সরিষা।
আচ্ছা, এটা কি দূরে মিক্স করে দিতে হয়?
হ্যাঁ, দুটো মিক্স না হলে তেলটা মানে ভালো হয় না।
কেমন ভালো হয় না?
ভালো মানে কোনো মানে এর একটার হলো ঝাঁঝ নেই আর একটা ঝাঁঝ অত্যধিক, মানে আলাদা আলাদা খাইতে আপনার মজা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুটো মিক্সড করলে আপনার খাইতে অনেক ভালো লাগবে।
ওই জন্য মিক্স করতে হয়।
হ্যাঁ জি জি, এটা আমরা এখন 50-50।
এটা কত পার্সেন্ট কত পার্সেন্ট দিতে হয়?
আর যখন এটা বছরের শুরুতে মানে নতুন সরিষা যখন হয় তখন আমরা একটা দিয়ে হলো 70 আর একটা 30।
ও, তার মানে নতুন অবস্থা কি ঝাঁজ বেশি থাকে, আর পুরানো হয়ে গেলে ঝাঁজটা কমে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কত লিটার কত লিটার বিক্রি হয়, মানে কি কি সাইজ বিক্রি হয় আপনাদের এখানে?
আমাদের এখানে অনলাইনের মাধ্যমে আমরা যারা নিচ্ছে তারা সর্বনিম্ন 5 লিটার নিতে হবে,
5 লিটার হবে না, মানে 5 লিটার হলে আপনি সেটা পৌঁছাতে পারবেন।
5 লিটার নিচে হয় না, পৌঁছাতে পারবে। হ্যাঁ,
তাছাড়া 1 লিটার বা হাফ লিটার এমনি এ কি বাংলাদেশ সব জায়গায় পৌঁছান?
না না, এভাবে দিতে পারবে। হ্যাঁ, যেখানে আপনার সুন্দরবন কুরিয়ারের যে কোনো কুরিয়ারের শাখা আছে সেখানে দিতে পারবো।
ওই যে এক পাশে আছে তেঁতুলে ঘানি, তেঁতুলে ঘানি থেকে কীভাবে হয় বলো তো দেখি?
জি
মানে তেঁতুলে ঘানি যেটা আছে ওটাকে কি তেঁতুলে, শুধু তেঁতুলে ঘানি?
জি, হ্যাঁ, ওটা তেঁতুল কাঠের মানে ঘানি মেশিন,
আচ্ছা, ওই বেশিগুলো কীরকম বাজেট নাই তাও?
ওটা আপনার পার পিস 70,000 টাকা করে।
এক একটা অনেক টাকা ইনভেস্ট করা।
জি জি,
আবার তো ফিল্টার মেশিন আছে,
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই আছে, মানে যা কিছু লাগে A to Z সব কিছু আছে, এরকম ভালো পদ্ধতি।
মানে A to Z। আচ্ছা, এমনি কাজ করতেছে কতজন আপনার এখানে?
এখানে আছে 4-5 জন জড়িত আছে কাজের সাথে।
4-5 জন। চলো একটু ভিতরে দেখি কি করে। চলো।
ভাই এটা হলো আপনার কারখানা না? আসেন একটু দেখি, ঘুরে ঘুরে দেখি কি অবস্থা।
হ্যাঁ এটা,
দর্শক, আমরা যে ঘানি বলি এটা সেই না কাঠের ঘানি না?
হ্যাঁ হ্যাঁ, তেঁতুল কাঠের ঘানি মেশিন, তেঁতুল কাঠ,
কি কাঠের? তেঁতুল কাঠ। কাঠ কই?
কাঠ আছে এটার ভিতরে কাঠ, তেল বের হচ্ছে, এই দেন,
ও, এ হলো তেঁতুল কাঠ।
এই যে, এই যে, এটা হলো তেঁতুল কাঠ।
ও, এ হলো তেঁতুল কাঠের ঘানি।
হ্যাঁ হ্যাঁ, মানে তেঁতুল কাঠে চাপ দিচ্ছে যে এটা হলো লোহার, তেঁতুল কাঠের সাথে লোহা অ্যাডজাস্ট হয়ে ওখান থেকে তেল বের হচ্ছে।
আচ্ছা, যে মাঝে মধ্যে পানি কি দিতে হয় ওস্তাদ?
এরও
পানি কি দিতে হয় হালকা না, মানে ওকে একটু ই করার জন্যে। দর্শক, এই হলো তেঁতুল কাঠের ঘানি। তার মানে মেন কথা হলো যে এর ভিতরে আছে হলো ঘানি, তেঁতুল, এই যে কাঠ না, এই যে এই যে এই যে এই যে ভিতরে, এই যে
হ্যাঁ, এটাই হলো তেঁতুল। এই যে, এই যে কাঠ এটা।
এখান থেকে ঘানি হচ্ছে। আচ্ছা, এবার হলো তেঁতুল কাঠের ঘানি, এটা সব প্রসেসই আছে এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, এই পাশে কি আছে দেখি। এই পাশে এটা কি হচ্ছে?
এটা ওই, হ্যাঁ, এখান থেকে খোল তৈরি হচ্ছে।
এটা তেল বেরোচ্ছে, খোল বেরোতেছে। হ্যাঁ, মানে ওখান থেকে খোল হবে না, খোল হবে না।
না, ওইটা ওই মেশিনে খোল হবে না।
আচ্ছা, আর এইটা থেকে খোল বেরোচ্ছে।
হ্যাঁ, খোল বের হচ্ছে।
আচ্ছা, এই পাশে হচ্ছে আরেকটা, এটা খোল বানাবে, এটা বড় আর ছোট।
এই একই মেশিন, মানে খোল, এটা তো খোল তৈরি হয়। হ্যাঁ, বড় আর ছোট।
আচ্ছা, এই পাশে কি হচ্ছে ভাই?
এপাশে আমরা তেলটা ফিল্টার করা হচ্ছে।
ও, এটা ফিল্টার মেশিন না?
হ্যাঁ, তেলটা ফিল্টার
মাশাআল্লাহ, একদম ফিল্টার। হ্যাঁ, ওই পাশে বোতলজাত হচ্ছে।
বোতল গাছ হচ্ছে।
ফাইন ফাইন, সব এখানে কাজ করতেছে না, খোল টোল সব। দর্শক, এই হলো তেলের হিসাব। তার মানে কাঠের ঘানি থেকে যেটা বের হচ্ছে ওটা আপনার খোল হবে না।
না, ওটাতে খোল হবে না, ওই তেল ওখান থেকে বের হওয়ার পর ওইটা এখানে এনে দিলে এখানে এই মেশিনটাতে খোল তৈরি হচ্ছে।
তাতে কি ওটা এটা বাজেট কম বেশি হয় তেলের দাম? মানে ওই যে আপনি যেটা কাঠে ইউজ করতেছেন আর যেটা কাঠ ছাড়া, তাতে কি তেলের দাম কম বেশি আছে?
হুম হুম, হ্যাঁ, একটু তারতম্য আছে।
তাতে ওগুলো কত করে কেজি, এগুলো কত করে কেজি?
ওইটা বাজার আপ ডাউন করে, যখন যেমন হয় তখন সেরকম, বাজারের সাথে সম্পর্ক। হ্যাঁ, এগুলো সব খোল, একদম ভালো মানের খোল, এর খুব চাহিদা।
মাশাআল্লাহ। খোল কোথায় বিক্রি হয়?
এগুলা এই বিভিন্ন পুকুর চাষিরা এই মিল থেকে নিয়ে যাচ্ছে।
ও, পুকুর চাষি বা যারা গরু খাওয়ায় না?
হ্যাঁ হ্যাঁ, এই মানে খাঁটি মানের খোল বাজারে পাওয়া খুব মুশকিল, বুঝছেন?
না, খোলের মধ্যে তো ভেজাল নাই।
খোলের মধ্যে ভেজাল নেই, তেলের মধ্যে ভেজাল নেই।
না, আপনি দেখতেছি ভালোই, আপনি তো খারাপ দেখতেছি না, আপনি দেখলাম।
এই যে প্যাকেট হচ্ছে, এটা সন্ধ্যার পরে চলে যাবে।
ও, এই বস্তা এটা কোথায় যাবে সব?
হ্যাঁ, পেছনের বস্তাগুলো এগুলো যাবে আপনার হলো এই সিংড়া থানা যাবে সবগুলো, চাহিদা অ্যাভেলেবল।
সবগুলা চাহিদা অ্যাভেলেবল।
আমার এখানে থাকে না তো।
তাহলে খোল কত করে বিক্রি করতেছেন
খোল আমরা বিক্রি করতেছি হলো 70 কেজির বস্তা 3550 টাকা আজকের রেট।
আজকের রেট? মানে আপডেট করতেই পারে।
বাজারে ভেজাল খোল আপনি এর চেয়ে কম দামে পাবেন, কিন্তু আমার এখানে ভেজাল হয় না, দাম বেশি, তারপরে আপনার চাহিদা আকাশ।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনার কথা বলেন ভেজাল, কাকা এই যে কয় খোলে ভেজাল, খোলে কিন্তু ভেজাল দেওয়া যায়, খোলের মধ্যে কোনো ভেজাল আছে?
না না, কোনো না, খৈলেও ভেজাল নাই, তেলও ভেজাল নাই।
তেলে ভেজাল হতে পারে, খোলে তো ভেজাল নাই। খোলে কি ভেজাল আছে? হ্যাঁ,
আমারে
আপনাদের নাই বলতেছি, কেউ কি দিতে পারে খোলে ভেজাল?
মানছে দিক, আমরা সলেট সলেট 100 100।
চলে 100, মাশাআল্লাহ
50,000 টাকা পুরস্কার, একটু 2 নাম্বার ধরতে পারলে 50,000 টাকা পুরস্কার।
মাশাআল্লাহ। তার মানে আপনার একদম 100% ইনশাল্লাহ।
আমরা একবার 100%।
আছে যে অনেকে কয় যে কাকা আছে এই ঘায়ের তেল, অমুকের তেল, এর মধ্যে পার্থক্য কি বলো তো দেখি?
না,
হ্যাঁ, ওই যে ওপাশে ঘানি বলতেছে, ঘানি কাঠের ঘানি, আর এই পাশে বলতেছে যে কি মেশিন, তো পার্থক্য কি তাহলে বলো তো দেখি?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে মালটা টপ করে ফাটায়, এটার মধ্যে দিলে তাড়াতাড়ি হয়।
আচ্ছা, এই তেলের মধ্যে ঝামেলা নাই।
এই না, তেলের মধ্যে কোনো ঝামেলা নাই।
সেগুলো কোত্থেকে নিয়ে আসেন?
এই সরিষাটা আমরা হলো সিরাজগঞ্জ থেকে, ওখানে কিছু নির্দিষ্ট কৃষক আছে যাদেরকে আমরা উন্নত মানের সরিষার বীজ সরবরাহ করি এবং তারা পলট আকারে তৈরি করে।
আচ্ছা,
তৈরি করার পরে এটা মাড়াই করে শুকায়, পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের কাছে নিয়ে আসে। আমরা ওটাকে আবার প্রয়োজন হলে একবার শুকায় তারপরে মেলে ভাঙানোর জন্য।
আমরা কিন্তু এ যাবৎ দেখে আসছি যে তেঁতুলের ঘানি, কিন্তু তেঁতুলের ঘানি তো আপনি হয় না, কি বলে যে গরু যে খায়, কি বলে ওটা, খোল।
জি
খোল, তেঁতুলের ঘানি তো খোল হয় না।
খোল না না, তেঁতুলের কাঠের আপনার হলো খোল তৈরি তো হয় না, ওখানে
আচ্ছা, তারপরে গাড়ির তেল খোল করতে হলে বেশি বেশি করতে হবে, যেটা আপনার হচ্ছে।
খোল করতে হবে মেলে আলাদা মেশিন। হ্যাঁ,
এক মণ সরিষাতে কতটুক তেল হয়, কতটুক খোল হয়?
এক মণ সরিষায় আপনার হলো 14 থেকে 15 কেজি তেল হয়, মানে এটা সরিষার উপরে নির্ভর করে, বাকিগুলো খোল হয়, ঘাটতি হয় না বললে চলে।
বাদ বাকি খোল হয়, বাদ বাকি খোল হয়, যদি ঘাটতি হয় না, ঘাটতি হয় না বলে চলে। আর ফিল্টারিং করতে গেলে ঘাটতি হয় না,
হ্যাঁ, ফিল্টার করলে একটু তেলের একটু ঘাটতি আসে
ঘাটতি হয়। আচ্ছা, তবে আমি যদি একজন উদ্যোক্তা করতে চাই, ধরেন আপনি বললেন একটা ঘানির দাম হলো 70,000, একটা ঘানি দিতে হবে না, জোড়া নিতে হবে, তার মানে দুটা ইনভেস্ট করতে হবে, 70 দুগুণ 140, 1,40,000 টাকা।
না, ওই জোড়া নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এবার মটর টটর আরও বিভিন্ন ওর সাথে অ্যাড করতে হবে, খালি তো ওই ঘানিতেই হবে না, আপনার ওর সাথে মটর লাগবে, এগুলো আলাদা কিনতে হয়।
মানে আমরা যেটা আগে শুনছি দর্শক যে আসলে ঘানির তেল, হ্যাঁ ঘানি আর হলো এই মেশিন, দুটো কিন্তু দুই কোয়ালিটি।
আপনার মানে কোথা ঠিক আছে, মানে ঘানিটা ঠিক আছে, কিন্তু আপনার পদ্ধতিটা ভিন্ন হয়েছে।
হ্যাঁ,
আগে আমরা গরু দিয়ে লোক দিয়ে মানে সময় লাগতো বেশি, কিন্তু ওই জিনিসটা ঘুরানো এখন হলো যান্ত্রিকভাবে ঘোরাচ্ছি, মোটর দ্বারা ঘোরাচ্ছি, বিদ্যুৎ চালিত হয়ে গেছে, সময়টা কম, কিন্তু মানে তেলের মানটা মানে একই আছে, ওই কাঠের ঘানি থেকে তৈরি হচ্ছে, কিন্তু শুধু গরুর বিকল্প হয়েছে হলে এটা এখানে মোটর বিদ্যুতের সাহায্যে আমরা ঘোরাচ্ছি, পদ্ধতি চেঞ্জ হয়েছে, কিন্তু আপনার তেলের মানটা ওই একই আছে।
কিন্তু যেটা যেটা খোল বের হচ্ছে সেটা কি একই মান?
না না, খেয়ে ওইটার একটু, ওটার মান এক না, ওটা একটু আলাদা আছে।
তার মানে এখানে বিশ্বাস ছাড়া গতি নাই, কারণ এখানে কিন্তু আপনার তিনটে মিলে আছে, দুটো মিলে আছে, আপনার কাঠের তাও আছে,
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার,
আবার কাঠ ছাড়াও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও মানের উপর আপনার দামের একটু তারতম্য আছে। এটা মানে শুধু মানে ঘানিটা নিলে আপনার একটু দাম বেশি পড়বে, আর জলকঞ্জের না আমি একটু কম দামে ওই চাপা মেশিনের যেখানে খোল তৈরি হবে ওই মেশিনে তেল নেবো, তাহলে একটু আপনার তেলের দামটা কম হবে।
না, আমি ওখানে শুনছিলাম, আমার এক ছেলের কাছে শুনছিলাম যে ও আমার কাছে বলে এই মুহূর্তে 180 টাকা কেজি তেল দাম চাচ্ছে আমার কাছে। আর যেটা আপনার ঘানি মানে বা কি বলে যেটা হলো আপনার ইয়া কি বলে যেটা আপনার কাঠের দিয়ে হচ্ছে সেটা আমার 200 টাকা কেজি চাইছে। মানে এটা আপ ডাউন করে, আমি আমার কাছে সেটা বলতেছি, এটা একটা রেটটা আসলে আপ ডাউন করে। এখন আসলে যারা আসলে আমি কিন্তু প্রথম ভিডিও করলাম, তেলের ভিডিও করি নাই, তো যারা আসলে তেল নিবে তারা কিভাবে নিবে আপনার কাছে বলুন তো দেখি।
জি, আমার কাছে যারা কাছের তারা সরাসরি এসে নিতে পারবে, আর যারা দূরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে পাঠিয়ে দিতে পারবো।
এর ঠিকানা কি? এটা
এটা হলো নাটোর বনপাড়া।
নাটোর বনপাড়া। আচ্ছা, সরাসরি পাওয়া যাবে।
হ্যাঁ, সরাসরি বাজার।
তো ঠিক আছে, ভালো থাকেন।